এ ভাই বোনেরা, আপনারা জানি সবে শুনেন, আন্নাগো ছেলে মেয়ে আছে, মেরিকুল বিস্কুট ফাইন্যান্সে দেওয়া হয়েছে চল্লিশ টাকা প্যাকেট, মাত্র চারটা কিস্তি হবো দশ টাকা। আপনারা ক্যাশ পয়সা দিতে হবে না, আধার কার্ড আর পান কার্ড আপনারা যদি দিতে পারেন, আপনারা ফাইন্যান্সে নিয়ে যাবেন, ছেলে মেয়ে বডি হয়ে যাব। হ্যালো ভাই বোনেরা, আপনারা শুনেন জানে মেরিকুল বিস্কুট ফাইন্যান্সে দেওয়া হবে।
সেটাই তো শুনতেছি হইস করে।
ভাই
হ্যাঁ ই
কোন ভাই
আপনারা ভালোই আছেন না?
হ্যাঁ, আমরা ভালো আছি, আপনি তো ভালো আছেন।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
ও
বিস্কুট ফাইন্যান্সে দেন?
হ্যাঁ মেরিকুল বিস্কুট মাত্র চল্লিশ টাকা প্যাকেট, চারটা কিস্তি হবো দশ টাকা করে।
হ্যাঁ,
আর হ্যাঁ
চার কিস্তি, চারটে কিস্তি দশ টাকা করে, তাহলে কি তার কি দেওয়ার লাগবো?
হ্যাঁ মেরিকুল বিস্কুট দিমু এক প্যাকেট, বাড়িতে ছেলে মেয়ের যে খাওয়াইলে বডি হইয়া যাইব, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
আর ই
ক্যাশ পয়সা দিতে হবে না।
কি দেওয়া লাগবো?
কি কি লাগবো?
হ্যাঁ আধার কার্ড পান কার্ড আপনারা নিয়ে যাবেন।
কি কি লাগবো?
কোন যাইতে হবে?
এই shadot বাউল যে আছে আর হইলো Aynal Vadaima, বুঝছেন?
হ্যাঁ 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 চিনছি।
সেই বেতে যাইবেন, আপনারা ফাইন্যান্সে সব বস্তু পাইয়ে যাবেন।
এই গাদা, আধা ঘন্টা পান গান নিয়ে যা।
যাও
হ্যাঁ হ্যাঁ, আমরা গেতাইছি।
হ্যাঁ, রায় নিলে আমরা নিয়ে।
হ্যালো হ্যালো, কোনে কৈছে তুমি? কোনে কৈছে তুমি? Aynal Vadaima নেকি? অঁ, আমি যাই আছো, তোমাৰ ঘৰত যাই আছো। সি আমি খালি ফোনে কথা পাতলাম, আমি তো কোনো বকশিসের কথা পাতলাম না। ইস, ভালো একটা সমস্যায় পড়ে গেলাম আমি। ইস, খালি ফোনে কথা পাতলাম আমি, আমি তো কোনো বকশিসের কথা।
না, ও ভালো আছেন না?
হ্যাঁ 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 আমি হ্যাঁ, আল্লাহ মালিক রাখছে।
ডর ডর করে। ও স্যার কি কই, আমি না ফাইন্যান্সে, তার মানে মেরিকুল বিস্কুট ফাইন্যান্সে দিবার নছি।
হুম হুম
ছোট ছোট বাচ্চা আছে, হিনারে খাওয়িয়ে হারবো, আধার কার্ড পান কার্ড নিয়ে আমার বেতে মানুষ একবার দেবো, আপনার যাওন লাগবো।
হুম হুম
আর না স্যার আমার মুখ ফেলে চাইেন, বুঝছুন? এই যে আপনি যেটা ভাবছুন, এই যেটা আপনার দিয়ে থেকে গেলাম, বুঝছুন?
হুম। ধন্যবাদ ধন্যবাদ।
আল্লাহ রে প্রভু তুমি জানো।
স্যার আইলেন নাকি?
হ্যাঁ আইলো, আমি অফিসের পৰা আইলো।
ও এতিয়া আহিল?
এতিয়া আইলো, আমি অফিসের পৰা আইলো এতিয়া।
ও ও ঠিক আছে, তার মানে মানুহ আহি আছে তো, এই ডিউটি করবা লাগে।
হ্যাঁ
আপনার ডিউটি এটুই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, মানুহ একজন একজন কিন্তু ঘৰত সোমাই দিব আৰু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হুম, আহো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি এতিয়া আইলো।
চলো নাও বিস্কুটের নিগে তো মেরিগোল্ড বিস্কুটের নিগে ফাইন্যান্সে গেতাইছি, এখন কি বা নয় কাগজপাতি নিয়ে তো যাবে।
হ্যাঁ ও ঠিক স্যার এই নে
স্যার আপনি এনে বসে আছেন?
হ্যাঁ এতিয়া বহি আছো আমি, অফিচৰ পৰা আহিলো এতিয়া, এতিয়া অফিচৰ পৰা আহি পেলাই ইয়াতে বহিলো।
ও ও দোকান একটু আছে না?
দোকানীতো ভিতৰত সুধিব লাগিব, দোকানৰ ভিতৰত থাকিব থাকিব পাৰে, ভিতৰত সুধিব লাগে।
ও যাবা পারিম?
অ সুধি দিয়ক, ভিতৰত আছে আৰু।
স্যার তেনেহ'লে আমি
আহো তাহলে।
যাওক যাওক যাওক, ভিতৰত আছে দোকান। ঠিক আছে স্যার, ঠিক আছে।
দোকানি ভাই ভালো আছেন?
ও আইছেন আপনারা, ভালো হয়েছে, বহেন একটু বহেন।
হ্যাঁ আমরা আইছি, বহেন।
আধার কার্ড পান কার্ড নিয়ে আইছেন না?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আইছি।
তাহলে দেন, ফটাফট দেন। আপনার নাম জানি কি?
আমার নাম জাহিরুল ইসলাম।
ও আপনাদের দেন তাহলে।
এই যে।
হ্যাঁ, জাহিরুল ইসলাম।
হ্যাঁ
তারপরে আপনি?
আমার নাম হলো ফসকিজিৎ।
ও খসকির। হ্যাঁ, হইলো না। আপনারা একটা কাম করুন জানি, বুঝছেন, এই কাগজটা নেন, কিস্তি কিন্তু টাইম মতন দিবেন।
হ্যাঁ কোন
যে আপনার নাম্বার নাম্বার ওই যে আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা দেন ফটাফট।
হ্যাঁ ফোন নাম্বার ও লেহেন সিক্স ডাবল জিরো ওয়ান সেভেন
হ্যাঁ হ্যাঁ, কোন? হ্যাঁ হ্যাঁ, আপনার একান্ন।
number.
মোবাইল নাম্বার লিখুন স্যার। আমার হলো তিনটা সাত নটা দশ আর পাঁচটা চার।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেল কেন না?
ওকে হ্যাঁ
আড়া কথা কই, এটা আপনি নিয়ে যান, বুঝছেন, চারটা কিস্তি মারা দেন না জানি, বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ না মারার দিন না, এই কিস্তিটা কতদিন বাদে বাদে আইফ?
আপনার এক মাস পরে পরে আইবো কিস্তি দিয়ে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
আর ভাই আপনার না বেশি না, পাঁচটা মিনিট সবর করুন, আপনি এম্বুর দিয়ে অম্বুর দিয়ে হাওয়া খাইয়া চাটা খাইয়া তারপরে এখন আমার পাঞ্জাব বডি বুঝাই করে মেরিকল বিস্কুট আইতেছি, আপনি টেনশন করে নিয়ে যান।
কোন হ্যাঁ হ্যাঁ স্যার আগে হ্যাঁ হ্যাঁ যাবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান তাহলে।
তাহলে আমি আহি গা।
আচ্ছা যান।
আইলে। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো হ্যালো, শালার এত ফোন মারি, ফোন মারতে মারতে এখন ছয় বছর হয়ে গেল গা, তাও শালাই যে কিস্তিটা দিবেন নাকি ওরা বাইতেও পাইতেছি না, বাইতে পাঠাইলাম তাও পাইলাম না। এখন পুলিশ আমি পাঠিয়ে দিতেছি, তোর মৌলা নিবেন নাকি? কিস্তি দেওয়া বন্ধ সুদ্দাও। হ্যাঁ, কিস্তি কিবা করে নেন না গে, বৈদ্য কিস্তি না দিলে ঠিক হবো না, ওরে তাই করুম আমি। ও কিস্তি নিয়ে কয় বছর ধরে খালি ঘুরিবেন হয়েছে, তাহলে ওটা ধরে রাখবো, ওটা না দিলে কাম হবো না।
বলো। হ্যাঁ, একটু ধরবাই লাগবো, এনে হলে ধরবাই লাগবো।
হ্যাঁ ধরে রাখবো না।
হ্যাঁ
ও স্যার, আর বুদ্ধি দিয়ে দিই, আপনি চারটা বাজায় যাবেন, যাই এনে দৌড়ে বাইরেতে বাইরেতে নিয়ে এখন লাগবো।
বলো, ঠিক আছে,
হ্যাঁ যান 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 তাহলে।
আচ্ছা আমি আহি আছো। এই ক'ত আছে? ৰুমত আছে নাকি? ক'ত আছে? ওলা আমার মতে এটা এছ পি। এই কোনে কৈছে আমি আসামি ধৰিব নাপাৰো?
আমি যাই।
এই কোনে কৈছে আমি আসামি ধৰিব নাপাৰো?
হ্যাঁ
আমি এটা থানাৰ হোমগাৰ্ড আইচি, এছ পি, D S P, আমি আসামি ধৰিব নাপাৰি কোনে কৈছে? এইটা আমি ধৰি আছো।
কি হয়েছে?
এই কোনে কৈছে আমি আসামি ধৰিব নাপাৰো?
না ধরবে পারেন আপনি, দিয়া নাই, মোর মনতেই না, পয়সায় আছে না।
এই কিস্তি কিস্তি দিছা নাই? কিয় কিস্তি দিয়া নাই? কিয় কিস্তি দিয়া নাই তই? এই কিয় কিস্তি দিয়া নাই?
ও মা গো,
ওলা ওলা ওলা, কিয় কিস্তি দিয়া নাই? এই ওলা ওলা, কিয় কিস্তি দিয়া নাই?
ও মা গো,
ওলা ওলা,
ও মা গো।
এই তোর তোর স্বামী কিস্তি দেওয়া নাই, সেইকাৰণে মাৰি আছো। তই কিস্তি দিবি নেকি? ঐ তই কিস্তি দিবি নেকি? তই তই মাৰি পেলাম একদম।
হ্যালো ভাই, আপনারা কে কিস্তি ফাইন্যান্সে বস্তু নিয়ে হেরা কেউ কিস্তি বাহির রাখবেন না। নয় এই যে আজকে দেখেন আমার মেনসে যাবা করে পিটাইলো পুলিশ আইয়া, এবার করে করলে আপনি গো পিটাইবো। আপনারা কিস্তি নিয়ে হেরা কোনদিন এইরকম কাম করবেন না, আপনারা কেউ করবেন না। কিস্তি আইবো, কিস্তি ফাইন্যান্সে দিয়ে দিবেন, টাইম মতন টাইম মতন দিয়ে দিবেন।
ফাইন।
আপনারা এরকম ভুল কেউ করেন না।
ও ভাই, কেহেন জানে সাবধান জানে, কিস্তি যদি না দিতে পারো তাহলে তো ডান্ডার বাড়ি খাইতে হবে।